আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC higher math আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের যে তিনের যে ম্যাথগুলো আছে না, এই ম্যাথগুলো সলভ করবো এখানে। ওকে, তো এখানে বলা আছে উপবৃত্তের উপরস্থ কোনো বিন্দুর পরামিতিক স্থানাঙ্ক দেওয়া আছে। এখানে পরামিতিক স্থানাঙ্ক বলতে আমাদের এখানে এই কোণের মানগুলো দেওয়া আছে আর কি, এখানে কোন আকারের যে মানগুলো থাকে এখানে। উপবৃত্তের প্রমিত সমীকরণ নির্ণয় করো এবং যেখানে থিতা হলো উপকেন্দ্রিক কোণ আর কি এখানে। ওকে, সো আমরা এখানে প্রথমত এক নম্বর ম্যাথটা সলভ করি। খুবই ম্যাথগুলো খুবই ইজি এখানে, হ্যাঁ এই ম্যাথগুলো খুবই ইজি। সো আমরা এখানে এক নম্বর আমরা ধরবো এখানে এই মানটাকে এক্স ধরবো আর এই মানটাকে আমি ওয়াই ধরবো, ওয়াই ধরে এবং এক্স ধরে মানগুলো করবো এখানে। তো তিনের এক নম্বর ম্যাথটা আমরা প্রথমে সলভ করি এখানে, তিনের এক নম্বর ম্যাথ। ওকে, আচ্ছা, তো তিনের এক নম্বর ম্যাথটা আমাদের কি আছে এখানে, এখানে মানটা ছিল কত এখানে √2 কজ আর হচ্ছে √3 সাইন এখানে। তো লিখবো যে ধরি, এখানে লিখবো যে ধরি x is equal to কি দেবো √2 cos theta ধরবো এখানে, এবং হচ্ছে আমাদের y equal to, এবং y equal to আমাদের √3 sin ধরবো এখানে। এই মানটা আমরা ধরবো এখানে। ওকে, এটাকে আমি এক নম্বর ইকুয়েশন দেবো এন্ড এটাকে আমি দুই নম্বর ইকুয়েশন দেবো এখানে। তো বা আপনি এখানে একটু গ্যাপ দিয়ে কাজটা করতে পারেন, এখানে একটু গ্যাপ দিয়ে এটা কাজ করেন তাও হবে, সমস্যা নেই। মানে আমি এখানে একটু এভাবে করতে পারবো না কাজটাকে, আমি এক্সটাকে যে উপর নেই আর √2টাকে আমি যে নিচে দিয়ে দিই ভাগ করি, তাহলে আমাদের এখানে cos লেখা যাবে এখানে cos theta. আর এটাকেও এক নম্বর ধরার দরকার নেই, এটাকে আমি ধরবো এক নম্বর ধরবো এটাকে আর কি, এটাকে আমি এক নম্বর ধরলাম এখানে। এবং আমাদের আরেকটা মান কি ছিল এখানে y is equal to ছিল, y equal to √3 sin theta ছিল, তাই না? sin theta implies লেখা যাবে y by √3 is equal to কি sin theta না, এখানে sin theta আর কি। তো এটাকে আমি দুই নম্বর ইকুয়েশন দিলাম এখানে। ওকে, তো সমীকরণ 1 এবং 2 আমরা এখানে এভাবে মান করব এখানে। এখন আমাদের যে কাজটা করতে হবে এখানে, যে সমীকরণ 1 এবং 2 এর আমরা বর্গ করে যোগ করবো এখানে। ওকে, কি করবো, বর্গ করে যোগ করবো, তাহলে আমাদের কাজ কিন্তু হয়ে যাবে এখানে। তো লিখবো সমীকরণ 1 এর উপর স্কোয়ার প্লাস সমীকরণ 2 এর উপর স্কোয়ার করে পাই এখানে। ওকে, করে পাই। তো এখানে এই মানটা আমি যদি করি তাহলে আমাদের এখানে এক্স স্কোয়ার হবে এখানে, আর এই √2 উপর স্কোয়ার করলে কত হবে 2 হবে এখানে, প্লাস এখানে ওয়াই এর উপর করলে কত হবে এখানে ওয়াই স্কোয়ার হবে এখানে, এবং √3 উপর করলে কত 3 হবে এখানে। আর এই পাশে আমাদের কি cos square হচ্ছে এখানে, এখানে cos square x theta হচ্ছে প্লাস কি sin square theta এখানে। তার মানে আমাদের কি পাচ্ছে এখানে x square by 2 plus y square by 3 is equal to 1 পাচ্ছে এখানে। তার মানে এটাই কিন্তু আমাদের এখানে উপবৃত্তের সমীকরণ এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের উপবৃত্তের সমীকরণ, বা এটা আমি অ্যান্সার দেবো এখানে। তো বা এটাকে আরেকটু মডিফাই করে লিখতে পারেন এভাবে যে এক্স স্কোয়ার বাই, যেহেতু আমাদের স্কোয়ার থাকে √2 দিয়ে তারপরে স্কোয়ার করতে পারেন, আবার এখানে ওয়াই স্কোয়ার দিয়ে এখানে √3 দিয়ে তারপরে স্কোয়ার করতে পারেন, is equal to 1 করতে পারেন এখানে। হ্যাঁ, এটা করলে হবে, কারণ আমাদের উপবৃত্তের স্ট্যান্ডার্ড ফর্মুলা হচ্ছে আমাদের x square by square plus y square by এখানে বি স্কোয়ার এখানে is equal to কিন্তু 1 এখানে। তো এটাই কিন্তু আমাদের উপবৃত্তের স্ট্যান্ডার্ড ফর্মুলা এখানে।
তো এই 2 নম্বর ম্যাথটা এখানে কি আছে 4 cos theta root 5 sin theta এখানে। তো 2 নম্বর যে ম্যাথটা আছে এখানে, এখানে আমরা ধরবো যে ধরি x is equal to, হ্যাঁ x equal to কি এখানে 4 cos theta, এখানে 4 cos theta। তাহলে লেখা যাবে না এখানে x by 4 লিখে লেখা যাবে কি এখানে cos square theta, মানে সরি cos square না cos theta লেখা যাবে এখানে। এবং আমাদের এটাকে আমি করলাম কি 1 নম্বর ইকুয়েশন দিলাম এখানে। আরেকটা মান এখানে কত আছে এখানে y is equal to root 5 sin theta, এটাকে আমি ধরবো এখানে sin theta ধরবো। তো এটাকে এভাবে লেখা যাবে যে y by root 5 ধরবে দেবো এখানে, and is equal to কি এখানে sin theta দেবো এখানে। এটাকে আমি এখানে 2 নম্বর ইকুয়েশন দেবো এখানে। ওকে, তো আমাদের 1 এবং 2কে আমি যে বড় করে আগের মতো যোগ করি তাহলে আমাদের cos square এবং sin square, তাই না? আমরা জানি cos square plus sin square মানে কি 1 আর কি। তো লিখবো এখানে 1-এর উপর স্কয়ার প্লাস 2 এর উপর স্কয়ার করবো এখানে, করে পাই এখানে, হ্যাঁ করে পাই। করলে আমরা কি পাবো এখানে, এখানে x square by কি 4 4 16 পাবো এখানে, প্লাস এখানে কি y square by কিন্তু রুট 5 এর উপর স্কয়ার হবে এখানে, তার মানে এখানে 5 হবে এখানে। জাস্ট আমি একবারে লিখতেছি। আর এখানে কি cos square theta plus কি এখানে sin square theta এখানে। তো এখানে ফাইনালি আমি যেটা মানটা পাবো এখানে আমি একটু জাস্ট মডিফাই করে একবার লিখতেছি। এখানে লেখা যাবে x square by 4 এর উপর স্কয়ার করা যাবে এখানে, প্লাস y square লেখা আমি এখানে রুট 5 দিয়ে তারপর স্কয়ার করবো এখানে। আর এই যে এটি কিন্তু 1 কিন্তু এখানে, তার মানে এটাই কিন্তু আমাদের পরাবৃত্তের সমীকরণ এখানে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার এখানে। I think বুঝতে পারছেন। 3 নম্বর ম্যাথ যেটা আছে আমাদের এখানে 4 cos theta আর 5 sin theta এখানে দেওয়া আছে। তো এখানে আমরা ধরবো, এখানে ধরি x is equal to 4 cos theta এখানে, বা এটাকে লেখা যাবে না এভাবে x by 4 is equal to কি লেখা যাবে এখানে cos theta লেখা যাবে এখানে। তো আমি এটাকে 1 নম্বর ইকুয়েশন দেবো এবং আরেকটা আমরা মান কি পাবো এখানে y is equal to এর মান পাবো। তো y equal to কি দেওয়া আছে এখানে 5 sin theta আছে এখানে, 5 sin theta বা y by 5 is equal to কত এখানে লেখা যাবে sin theta লেখা যাবে এখানে। তো আমি এটাকে 2 নম্বর ইকুয়েশন দিয়ে রাখবো এখানে। ওকে, এন্ড আগের মতো করে আমরা একটা কাজ করবো এখানে, সেই কাজটা হচ্ছে কি এখানে ওই 1 এবং 2কে আমরা করে যোগ করে বড় করবো এখানে। এই বড় করলাম প্লাস যোগ করতেছি এখানে করে পাই এখানে, তার মানে কত হচ্ছে এখানে x আর 4 এখানে এর উপর হোল স্কয়ার হবে এখানে, প্লাস y এবং 5 এর উপর হোল স্কয়ার হবে এখানে, আর এখানে আমাদের cos square theta plus কিন্তু sin square হবে এখানে, হ্যাঁ sin square theta হবে এখানে। এটা কিভাবে লেখা যাবে না x square by এখানে 4 এর উপর স্কয়ার করা যাবে এখানে, প্লাস y square by এখানে 5 এর স্কয়ার করা যাবে is equal to 1 কিন্তু। তো এটাই কিন্তু আমাদের এখানে পরাবৃত্তের সমীকরণ এখানে। I think আমরা এই বিষয়টা বুঝতে পারছি এখানে।
আচ্ছা, আমাদের এখানে হচ্ছে 4 নম্বর যে ম্যাথটা আছে এখানে, তো 4 নম্বর ম্যাথটা আমরা এখানে করবো। এখানে 4 নম্বর ম্যাথটা কি দেওয়া আছে এখানে দেখুন তো, এখানে আমরা 4 নম্বরটা দেখি এখানে, এটা আর কি এখানে cos theta is equal to cos theta comma 2 sin theta এখানে, হ্যাঁ cos theta এটা হচ্ছে আমি x equal to ধরলাম এখানে, x is equal to আমি cos theta ধরলাম এখানে, এবং তার মানে এটাকে আমি 1 নম্বর ইকুয়েশন দেবো, এখানে অন্তত কোনো কাজ নেই এখানে, হ্যাঁ। তো আরেকটা এখানে মান আছে এখানে y equal to 2 sin theta এখানে, এটাকে মডিফাই করবো এখানে y by 2 করবো এখানে, আর sin মানে আমি sin এবং cos কে জাস্ট আলাদা করবো এখানে, ওকে, এটা আমাদের আলাদা করতে হবে এখানে। এখন আমি আগের মতো করে করবো, একের উপর স্কোয়ার করবো প্লাস দুইয়ের উপর স্কোয়ার করবো, করে পাই এখানে, হ্যাঁ করে পাই কি পাবো এখানে, তো আমাদের এখানে এক্স স্কোয়ার থাকবে কারণ এর নিচে কিছু নেই 1 আছে, আবার এখানে ওয়াই স্কোয়ার বা এখানে 2 এর উপর স্কোয়ার করা যাবে, is equal to আমাদের কিন্তু এখানে 1 পাবো এখানে। তো ফাইনালি কিন্তু আমাদের অ্যান্সার এটাই হবে এখানে। সো আমি আর নতুন করে এগুলো আর নতুন করে দেখাচ্ছি না এখানে, I think এই বিষয়গুলো বুঝতে পারছেন এখানে, হ্যাঁ। তো এরপরে আমরা এখানে নেক্সট টিউটোরিয়াল করবো কি, আমার চারের যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো আমরা স্টেপ বাই স্টেপ করার ট্রাই করবো ইনশাল্লাহ।